আমরা Bangladesh এ এই প্রথম একটা প্রোডাক্ট নিয়ে আসলাম Bangladesh এর টেকনোলজিতে, স্মার্ট টেকনোলজিতে। This is the first time in Bangladesh. Bangladesh এ আপনারা আগে আমরা অন্তত দেখি নেই যে portable C C T V camera outdoor waterproof I P six six category waterproof portable C C T V camera. So এটা আমরা বলতেই পারি Bangladesh এর ফার্স্ট টাইম যেটা portable battery backup outdoor camera, এবং এটি ফোর জি সিম সাপোর্টেড। এখানে আমরা দুইটা মডেল দেখাচ্ছি, দোনোটাই ব্ল্যাক ডায়মন্ড, সিলভার বা ব্ল্যাক। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার, এক্সক্লুসিভ দোনোটাই। বক্স আর কিছু থাকবে না, এটা পাওয়ার কেবল থাকবে শুধু। সো এসি ডিসি বোথ দোনোটাই, আপনি চাইলে এসি ডিসি দোনোটাই দুইভাবেই ব্যবহার করতে পারবেন। দুইটার মধ্যেই দোনোটাই পাওয়ার ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ আছে। আট হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া বিল্ট ইন, একবার চার্জ করলে বারো থেকে পনেরো ঘন্টা চলবে। এবং ফোর জি সিম সাপোর্টেড, কোনো ধরনের ওয়াইফাই, রাউটার, ইন্টারনেট কিছুই কানেকশন দরকার নেই, একটা সিম লাগবে, একটা ফোর জি সিম দিয়ে দিবেন, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আপনার সিসিটিভি সিকিউরিটি ক্যামেরা কাজ করবে। ডাবল লেন্সের ক্যামেরা এটা, এবং এটা ডাবল লেন্স বা দুই লেন্স বা তিনটা স্ক্রিনে ভিউ দেখতে পারবেন। আর একটা অক্সিলারি লেন্স আছে, তিনটা স্ক্রিনে দেখতে পারবেন। ওয়াইড অ্যাঙ্গেল ভিউ পাবেন, এটা প্যানোরামিক ভিউ পাবেন। এক্সেলেন্ট কোয়ালিটি, দোনোটাই excellent quality, full H D. Just একটা সিম দিয়ে যে কোনো জায়গায় রেখে দিবেন, তাইলে হবে। আপনি হয়তো ঘুরতে গেলেন কোথাও, বা কনস্ট্রাকশন প্রজেক্ট, বা আপনার ট্রান্সপোর্ট বিজনেস যদি থাকে, বাস, ট্রাক, এগুলা আউটডোর ক্যামেরা, ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে ভিজলে কিচ্ছু হবে না। তো বাসের উপরে লাগাই দিতে পারবেন, বা বাসের ভিতরে প্রতিটা বাসে একটি করে এই ধরনের ক্যামেরা দিতে পারেন। দুইটা লেন্স থাকাতে আপনার একটা লেন্স কিন্তু পিটিজেড ফুল ঘুরবে, তিনশো পঞ্চান্ন ডিগ্রি ঘুরবে, আর একটা লেন্স এটা ফিক্স থাকবে, এটা আপ ডাউন করা যাচ্ছে। সেম একই রকম এটাও, এই ক্যামেরাটাও পিটিজেড থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে, আবার সামনে দুইটা লেন্স আছে, স্টিল উপরে এই যে এই যে এটা স্টিলের, আর পুরোটা প্লাস্টিক বডি। ড্রিল মেশিন দিয়ে বসিয়ে দিবেন। আপনি চাইলে বেসটাও ঘোরাতে পারবেন, যেখানে আপনি ক্যামেরাটা ফিক্সড করবেন এই জায়গাটা, তারপরে চাইলে ক্যামেরাটা আপনি ঘোরাতে পারবেন, সেট করে নিতে পারবেন নিজের ইচ্ছা মতো। Four G SIM supported, construction project, পুকুরে, নদীতে, শিপ, জাহাজ, লঞ্চ, গরুর খামার, ফিশারিজ, অ্যাগ্রো ফিশারিজ, যে কোনো জায়গায় রোদ ঝড় বৃষ্টিতে কিচ্ছু হবে না। Outdoor C C T V camera, portable, battery backup আট হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, মানে মাথা নষ্ট ব্যাকআপ পাবেন, সেই ব্যাকআপ পাবেন। মেমোরি কার্ড সাপোর্ট একশো আঠাশ জিবি পর্যন্ত।
আমাদের এই ক্যামেরাগুলো স্মার্ট টেকনোলজির আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স মানে এআই টেকনোলজি আছে। হিউম্যান ডিটেকশন করবে, হিউম্যান ট্র্যাক করবে, নাইট ভিশন পাবেন ক্লিয়ার, চাইলে কালার নাইট ভিশনও পাবেন, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দিলে কালার নাইট ভিশন পাবেন। মোশন ডিটেকশন আছে, মানুষ যখন নড়বে, মুভমেন্ট হবে, তখন অটোমেটিক এই ক্যামেরাটা তাকে ট্র্যাক করবে, মোশন ট্র্যাকিং বলে এটাকে। অ্যালার্ম সিস্টেম আছে, টু ওয়ে ইন্টারকম আছে, মানে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। সো এই ধরনের ক্যামেরাগুলোর সোলার সিস্টেমও পাওয়া যায়, আপনি চাইলে সোলার সহ নিতে পারেন। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সোলার ছাড়া। টাইপ সি পোর্টের চার্জিং কেবল আছে, আপনি চাইলে চার্জে লাগায় রাখবেন, কন্টিনিউস চলবে। ইলেকট্রিসিটি চলে গেলে অটোমেটিক্যালি ব্যাটারিতে কনভার্ট হবে এবং লাইফ থাকবে চব্বিশ ঘন্টা। যা সিমে ডাটা, সীমিত খরচ। সো সিকিউরিটি এনশিওর করতে গেলে আসলে খরচের দিকে দেখলে হবে না, কোয়ালিটি প্রোডাক্ট নিতে হবে আপনাদের। এইটা ফোর জি সিম দিয়ে চলবে, সো আনইন্টারাপ্টেড ইন্টারনেট পাবেন, লাইভ দেখবেন চব্বিশ ঘন্টা। ইলেকট্রিসিটি থাকুক বা না থাকুক ডাজন্ট ম্যাটার, আপনার নিরাপত্তা নিশ্চিত করবে, guarantee. So peace of mind, আপনার মনের শান্তির জন্য সিসি সিকিউরিটি ক্যামেরা কিনবেন, আসলে কোয়ালিটি এবং স্মার্ট টেকনোলজি, লেটেস্ট টেকনোলজির ক্যামেরাগুলো চুজ করার চেষ্টা করবেন। ওল্ড মডেলের টেকনোলজি আসলে এখন আর কাজ করে না, এগুলো একদম smart technology. Four G SIM supported, এটাও ফোর জি, এটাও ফোর জি, এবং ব্যাটারি ব্যাকআপ দেখেন, এই ক্যামেরার সাথে কোনো পাওয়ার নাই। আমরা একটু অন করে দেখাই, এখানে অন অফ সুইচ, এই যে অন করলাম, এই যে লাইট জ্বলে গেছে, that means এটা এখন ব্যাটারিতে চলতেছে। এটা এখন আপনি হাতে নিয়ে ঘুরলেও সিকিউরিটি কাজ করবে। আপনি কোথাও গাছের উপরে, গাছের ডালে রেখে দিলেন, রেখে দিয়ে বাস সামনে কাজ করলেন, বা ক্যাম্পিং করতেছেন কোথাও, ক্যাম্পিং আপনি সামনে রেখে দিয়ে বাস ঘুমিয়ে গেলেন। সো সিকিউরিটি এনশিওর করবে। এবং এগুলো আউটডোর হওয়াতে, ওয়াটারপ্রুফ হওয়াতে আপনার বৃষ্টি ভিজলেও কিছু হবে না, I P six six category. Interesting, মানে এই ধরনের সিকিউরিটি ক্যামেরাগুলো আসলে শুধুমাত্র যে পুকুরে বা কনস্ট্রাকশন প্রজেক্ট না, তা না, আপনি সিঁড়িতে যখন দরকার আপনি গ্যারেজে রেখে দিলেন, বা পাঁচ দিনের জন্য কোথাও ট্যুরে যাচ্ছেন, পাঁচ দিনের জন্য ওই ট্যুরের জায়গাটাকে আপনি সিকিউরিটি এনশিওর করতে যাচ্ছেন, এই ক্যামেরাটা রেখে দিলেন। আর এগুলোর সাথে আমরা রয়্যাল প্লাগ দিয়ে দিব, ড্রিল মেশিন দিয়ে আটকিয়ে দিবেন, সহজে কেউ মানে কেউই নিতে পারবে না, খুলতে পারবে না। সো হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাবেন, সিম সাপোর্টেড। যারা প্রবাসে আছেন, বিদেশে থেকে আসলে আপনার গ্রামের বাড়ি দেখতে পারবেন, উঠানে একটা ক্যামেরা লাগাই দিলে আপনি পুরো চারপাশে সব দিকের ভিউটা পাবেন। সুপার না ব্যাপারটা, টেকনোলজি, স্মার্ট টেকনোলজি। আমরা ইউটিউব চ্যানেল থেকে আসলে লাইভে আসলাম অনেকদিন পর। সো এই লাইভ দেখে যারা অর্ডার করবেন তারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
আর আমাদেরকে কিভাবে পাবেন? আমাদেরকে কল করতে পারেন zero one eight seven six zero six double four double four এই নাম্বারে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে পাবেন সব কিছু, আমাদের ওয়েবসাইট, WhatsApp নাম্বার, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং। সো আরও ডিটেলস জানতে চাইলে আসলে অনেক কিছু বলতে পারি না, ইন ডেপথ জানতে চাইলে এগুলোর ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। আর তাছাড়া আমি তো আছি, আপনারা আমাকেই পাবেন ফোন দিলে। এই ক্যামেরার আসলে স্পেশাল কোনো ফিচার যা খুশি জানতে চান ফোন দিবেন, WhatsApp নক করতে পারেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, আমরা Bangladesh এর যে কোনো প্রান্তে পৌঁছে দিব home delivery. So thanks for watching us and আমাদের channel. Don't forget to subscribe our channel, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমাদের Facebook Page আছে tool box Bangladesh, আর website toolbox B D dot net. Okay, thank you, আসসালামু আলাইকুম। Okay, now what, flash লাইটটা তখন জ্বালাই নাই কেন? এনিওয়ে, যাই হোক, অনেক কিছুই বললাম। সো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফোর জি ক্যামেরাগুলো লেটেস্ট টেকনোলজি, হ্যাঁ, ফোর জি সিম সাপোর্টেড ক্যামেরাগুলো একদম লেটেস্ট টেকনোলজি, অস্থির। এক ক্যামেরাতে আপনার তিনটা ক্যামেরা কাজ করবে, এগুলো ব্যাপারটা দারুণ। ও আরেকটা ক্যামেরা একটু দেখা দিই, যেহেতু লাইভে আছি। ওই আরেকটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, এটা ওয়াইফাই ক্যামেরা। এটার মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মোশন ট্র্যাকিং আছে, আপনি যেদিকে যাবেন সেদিকে লেন্স ঘুরবে। দেখেন লেন্স ঘুরতেছে, দুই পাশে দুইটা ক্যামেরা, সাতশো বিশ ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল আছে, যে কোনো দিকে ঘোরাতে পারবেন। এটা ফোর জি ক্যামেরা, তিনটা লেন্স, ট্রিপল লেন্সের ক্যামেরা। ওকে, আজকে বিদায়।